ডিজিডিসি কোম্পানির 64 ভোল্ট 140 ampere plus.
64 ভোল্ট।
এই ব্যাটারি, হ্যাঁ না না, এগুলো সম্পূর্ণ ইনপুট করা ব্যাটারি।
আচ্ছা, এটা কি বাংলাদেশি ব্যাটারি না চায়না?
জি 100% এগুলো ইনপুট করা ব্যাটারি।
100% চায়না। আচ্ছা
এটা আপনার গিয়ে ডিজিডিসি কোম্পানির ব্যাটারি। এখানে আপনার এখানে লেখা আছে দেখেন 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস।
আচ্ছা,
স্ক্রিন পাওয়ার ছাড়াও অরিজিনাল নিউ এনার্জি, আপনার এই দেখেন নিউ এনার্জি।
নিউ এনার্জি।
জি, এটা হলো ইলং কোম্পানি নিউ এনার্জি, ইলং company new energy, original new energy battery.
আচ্ছা আচ্ছা, ইলং কোম্পানির। আচ্ছা
এই যে দেখেন 200 মডেলের, হ্যাঁ 200 মডেল।
আচ্ছা,
আর এখানে আমাদের কাছে দেখেন অরিজিনাল ইলং, অরিজিনাল ইলং।
অরিজিনাল ইলং।
অনেক সান্দি কোম্পানির 8 সিটের গাড়ি, এটা হলো 8 সিট, ড্রাইভার সহ 9 সিট, ড্রাইভার সহ 9 সিট।
হ্যাঁ, আচ্ছা
এখানে কিন্তু আপনার এই যে দেখেন আপনার অরিজিনাল গাড়ি। অনেকেও আছে ভিডিওতে বলে যে অরিজিনাল গাড়ি অরিজিনাল গাড়ি, কিন্তু আসলে কয়জন একটা অরিজিনাল থাকে। একটি অরিজিনাল গাড়ি চায়না থেকে কিন্তু কম্বল দিয়ে আরো অনেক কিছু দিয়ে মুড়ানো থাকে, কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ।
আচ্ছা, প্যাকেটজাত করে আসে একবারে,
হ্যাঁ হ্যাঁ জি, আমাদের কাছে আপনারা পাবেন হলো সান্দি কোম্পানির 8 সিটের গাড়ি, ড্রাইভার সহ যেটা 9 সিট বলি। এরপর যে সান্দি কোম্পানির 12 সিট গাড়ি, হোল্ডিং গাড়ি, বাংলাদেশে অনেক জনপ্রিয় বর্তমান সময়ে, ঠিক আছে,
জনপ্রিয়, রাইট। অরিজিনাল চায়না ভাই।
100% চায়না।
আজকে দেখাবো ব্যাটারির জগতের lithium battery, lead acid battery. কি ব্যাটারি লাগবে আপনার? ইজি বাইক, মিশুক, কি ব্যাটারি লাগবে? আমরা সরাসরি কথা বলবো আমাদের এখানকার ওনারের সাথে, তাইজুল ইসলাম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার শোরুমে আজকে আমার প্রথম ভিডিও, তো দর্শকদের জন্য কি ধামাকা রাখছেন আজকে?
জি জি, আমরা ইতিমধ্যে তামজিদ এন্টারপ্রাইজ আপনারা জানেন, আমরা সারা বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ আমরা battery, lead acid battery, lithium battery আমরা বিক্রি করে আসছি। তো আজকে যেহেতু আপনি আসছেন এই প্রথম আমার শোরুমে, তো আপনার উসিলা বা আমরা প্রত্যেকটা ব্যাটারিতে আমরা একটি ভালো টাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আর আমরা ভালো একটি প্রোডাক্ট দেওয়ার, জি অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
মানে আমার ভিউয়ার্সদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, Challenging rate.
হ্যাঁ অবশ্যই চ্যালেঞ্জিং রেট।
আচ্ছা, প্রথমে আজকে আমাদের কি ব্যাটারি দেখাবেন?
আপনাদেরকে আগে আমি লিথিয়াম দিয়ে শুরু করি, পরে পানির ব্যাটারি আছে।
আচ্ছা, তা লিথিয়াম ব্যাটারি যেহেতু প্রথমে দেখাবেন, তো এজন্য আমি আমার দর্শকদের কিছু প্রশ্ন করব আপনাকে।
জি হ্যাঁ অবশ্যই।
জাস্ট লিথিয়াম ব্যাটারি বর্তমানে আধুনিক ব্যাটারি, তো লিড অ্যাসিড ব্যাটারিও ভালো, খারাপ না।
জি জি জি
তো লিড অ্যাসিড ব্যাটারি কি এই ব্যাটারি ভালো কি মন্দ সেটা আপনার মুখ থেকে শুনবো, আর কেন আমরা এই ব্যাটারিগুলো ব্যবহার করবো, কি কি সুবিধা আছে।
জি আচ্ছা, তো আপনার প্রথমেই আমি আসি এখানে ডিজিডিসি কোম্পানির 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস।
64 ভোল্ট।
এই ব্যাটারি, হ্যাঁ না না, এগুলো সম্পূর্ণ ইনপুট করা ব্যাটারি।
আচ্ছা, এটা কি বাংলাদেশি ব্যাটারি না চায়না?
জি 100% এগুলো ইনপুট করা ব্যাটারি।
100% চায়না।
এটা আপনার গিয়ে ডিজিডিসি কোম্পানির ব্যাটারি।
আচ্ছা
এখানে আপনার এখানে লেখা আছে দেখেন 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা,
আমরা এই ব্যাটারিটি 2 বছরের গ্যারেন্টি দিচ্ছি, 2 বছরের গ্যারেন্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর গ্যারান্টি,
আমাদের প্রত্যেকটা লিথিয়ামের এই 2 বছরের ডাইরেক্ট গ্যারেন্টি আর 3 বছরের সার্ভিস, হ্যাঁ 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 সার্ভিস ওয়ারেন্টি আমাদের তামজিদ এন্টারপ্রাইজের তরফ থেকে।
মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর সাথে আরো 3 বছর সার্ভিস ওয়ারেন্টি,
এটা কোনো কোম্পানিতে, জি জি 5 বছর সেফটি।
মানে তাহলে টোটাল 5 বছরের সেফটি। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি পানির ব্যাটারি কিন্তু 6 মাসের বেশি গ্যারান্টি দেন না, আর এটাতে 5 বছরের সেফটি।
জি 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 5 বছরের কিছু গ্যারেন্টি ওয়ারেন্টি মিলে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো এক চার্জে মোটামুটি কত কিলো চালানো সম্ভব?
এখানে বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি আছে। এখানে আপনার ডিজিডিসি 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস। এই ব্যাটারি মাইলেজ পাবেন আপনার 130 থেকে 150।
150।
জি, অনেক অঞ্চলে রাস্তা যখন ভালো হয় সেই ক্ষেত্রে 150 প্লাস থাকে।
আচ্ছা, মানে রাস্তা সমান থাকলে আরো বেশি।
জি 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 বেশি চলে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো মোটামুটি চার্জ হতে কত ঘন্টা সময় লাগতে পারে?
এটা আপনার 6 থেকে 7 ঘন্টার ভিতরে ফুল চার্জ।
Full charge.
জি, 0 থেকে 100% ফুল চার্জ 6 থেকে 7 ঘন্টা।
আচ্ছা, এই প্রত্যেকটা ব্যাটারি সিস্টেম তো সেম।
হ্যাঁ, সেম।
আচ্ছা, যে কোনো জায়গায় কি চার্জ দেওয়া যাবে?
যে কোনো জায়গা চার্জ দেওয়া সম্ভব,
মানে একটা দোকানে বা বাসাবাড়ির লাইনে?
মানে যে কোনো জায়গা। হ্যাঁ, এখানে যে কোনো জায়গা, এখানে আপনার একদম চার্জারে খুব সহজ একটি চার্জার, এই যে দেখেন বিজেটিসি কোম্পানির চার্জার, এখানে চার্জার চার্জার।
বাহ, এই চার্জারগুলো কি অটো চার্জার?
জি জি
তো ভাই আপনার হাতে যে চার্জারটা দেখতেছি, এই চার্জারটা কি এটার সাথে থাকবে?
জি, এই ব্যাটারির সাথে ফ্রি। এই ব্যাটারির সাথে না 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 আলাদা না, ব্যাটারির সাথে আপনার একটি চার্জার পাবেন।
এটা কি কিনতে হবে আলাদা নাকি এটার সাথে? এটা কি অটো চার্জার?
হ্যাঁ, অটো চার্জার, অটো বন্ধ হয়ে যাবে।
মানে চার্জ হলে অটোমেটিক অফ হয়ে যাবে?
জি, অটো বন্ধ হয়ে যাবে।
প্রত্যেকটার সিস্টেম কি সেম?
প্রত্যেকটা সিস্টেমে সেম, আর প্রত্যেকটা ব্যাটারির সাথে একটি চার্জার, একটি চার্জারের কট।
আচ্ছা, একটা চার্জার। আচ্ছা, এই কটের ব্যাপারটা যেহেতু আসছে ভাই, এই কটগুলা কি সেট করতে বড় কোনো মিস্ত্রির প্রয়োজন আছে কিনা?
জি, না না না, কোনো মিস্ত্রির প্রয়োজন নাই। আপনার লিথিয়াম ব্যাটারি একদম সহজ। হ্যাঁ, এখানে জাস্ট কয়টা লাইন? চারটা লাইন।
চারটা লাইন দেখা যাচ্ছে।
চারটা লাইনের মাঝে দুইটা লাইন হলো ডাবল।
হ্যাঁ, একটা কালো একটা লাল।
হ্যাঁ হ্যাঁ, এই কালোটা কালোর মাঝে, লালটা লালের মাঝে, বাদ বাকি যে দুইটা তার থাকবে, দুইটা তারে কন্ট্রোলে লাগাই দিলে অটো গাড়ি চলবে।
আচ্ছা আচ্ছা, এত সহজ?
এত সহজ। জি,
তাহলে তারা যে গাড়ি চালায় সেই পারবে, কোনো মিস্ত্রির প্রয়োজন নাই।
মানে যে কোনো মিস্ত্রির কোনো প্রয়োজন নাই, না কোনো মিস্ত্রির প্রয়োজন নাই। আর এটার সাথে আরেকটা ডিসপ্লে আছে।
আচ্ছা, এই ডিসপ্লেটার কাজ কি?
আর আমাদের ডিসপ্লেটা মানে একটা ব্যাটারি কত পার্সেন্ট চার্জ, এটা এই ব্যাটারিটা এই মিটারটার মাধ্যমে শুধু খালি এই মিটারের মাধ্যমে বোঝা যায়, আর গাড়ির সাথে যে মিটার থাকে এগুলো বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এটা লিড অ্যাসিড ব্যাটারি, হ্যাঁ এটা লিড অ্যাসিড ব্যাটারি গাড়ির সাথে, আর এটা হলো মানে লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, এটা মানে একবারে জেনুইন বোঝা যাবে কত পার্সেন্ট চার্জ লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে।
জি জি
আচ্ছা আচ্ছা, মানে চার্জের পরিমাণটা এখানে দেখা যাবে।
হ্যাঁ জি, চার্জের পরিমাণ মোবাইল মানে একদম সেম মোবাইলের মতো, সেম মোবাইল।
আচ্ছা,
আপনি একটা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন, পার্সেন্ট যত 100 থেকে মাইনাস হয়ে আসবে, এটাও সেম কোয়ালিটি। আর এটি সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটা ব্যাটারি আপনার মোবাইলের মাধ্যমে আপনি নিয়ম মানে কন্ট্রোল করতে পারবেন মোবাইলের মাধ্যমে।
আর মোবাইলের মাধ্যমে এটা কিভাবে ভাই?
জি, মানে এটা নির্ধারিত একটি পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ড দিয়ে আপনার মোবাইলে একটি অ্যান্ড্রয়েড মোবাইলে আপনি সেট করে দিলে আপনার মোবাইলের মাধ্যমে ইচ্ছে করলে কোনো জায়গা প্রস্রাব করতে গেলে বা নামাজ পড়তে গেলে আপনি বন্ধ করে চুরে গেলে চুরের বাবার ক্ষমতা নাই, মানে হ্যাঁ সিকিউরিটি।
মানে এটা একটা সিকিউরিটির ব্যাপার আছে।
জি
আচ্ছা, তাহলে যে নিবে তাকে শিখাই দিবেন।
জি জি জি, যে নিবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যে নেবেন তাকে কিন্তু সরাসরি শিখাই দিবেন, বা অনলাইনে নিলেও আপনাদেরকে সিস্টেমটা জানিয়ে দেওয়া হবে। ভাই অনলাইনে কি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করেন?
আমরা সারা বাংলাদেশের 64টি জেলাতেই আমরা অনলাইন করে থাকি ব্যাটারি।
আচ্ছা, কেউ আসতে পারবে না, অনলাইনে নিবে, তো সেক্ষেত্রে প্রথমে কত টাকা আপনাকে দিতে হবে অগ্রিম?
হ্যাঁ, আপনার প্রথমে 3000 টাকা বিকাশ করবে, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
জি
মানে 3000 টাকায় এত সুন্দর ব্যাটারি বাসায় চলে যাবে, তারপর বাকি টাকা দিবে, ব্যাটারি নেবে,
জি জি জি, 3000 টাকা দেওয়ার আগে আমাদের সাথে অবশ্যই আপনারা ভিডিও কলে কথা বলে তারপর মানে পেড করবেন, কারণ অনেক প্রতারক আছে আপনার টাকা নিয়ে ব্যাটারিও নাই, কোনো টাকাও নাই।
শিওর হয়ে নেবেন, রাইট? খুব চমৎকার একটা কথা বলছেন, অসংখ্য ধন্যবাদ।
জি
আসলে এই কথাটা অনেকেই বলে না, অনেকেই কিন্তু এই যে বিকাশে টাকা নিয়ে প্রতারণার ফাঁদ পাততেছে, তো সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন, আর অবশ্যই টাকা পে করার আগে ভিডিও কলে দেখে নেবেন যে শোরুমটা ঠিক আছে কিনা, যে মালিক ঠিক আছে কিনা।
জি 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 জি। আর আরেকটা আমাদের ব্যাটারি যে দেখেন, যারা অনেক বেশি মাইলেজটা 170 থেকে 200 কিলোমিটার।
200 কিলোমিটার, তাহলে তো এক চার্জে 2 দিন চালানো যাবে ভাই।
জি, 200 কিলোমিটার। জি জি এটা আপনার অনেক বড় চার্জার, এই যে দেখেন বিশাল বড়।
তো অনেক চলবে ভাই, চার্জারটাও তো বিশাল বড়,
জি জি, এটা হলো আপনার শালিদা কোম্পানির 64 ভোল্ট 168 এম্পিয়ার, 168 এম্পিয়ার।
168 এম্পিয়ার।
এটা হলো আপনার ইবি ব্র্যান্ডের এক গ্রেডের সেল দিয়ে ব্যাটারি তৈরি করা চাইনিজ ব্যাটারি। আমরা এই ব্যাটারির সাথে এই চার্জারটা ফ্রি দিতে দেওয়া হইতেছে।
চার্জারটা তো অস্থির ভাই।
জি জি, আর এখানে আলাদা যে চার্জারের কড লাগানো আছে, কড।
আচ্ছা, এটা সেট করাই আছে।
জি জি জি,
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছি এটা কি কিনিয়ার?
এটা হলো কিনিয়ার, এটাও কিনিয়ার, এটাও আপনার 64 ভোল্ট 150 এম্পিয়ার। এটার সাথেও একটি চার্জার বা এটার সাথে কোনো কট নাই, শুধু খালি চার্জারই।
আচ্ছা,
এটা হলো কিনিয়ার যে পলের যে ব্যাটারি, অনেকে পরিচিত জানেন সারা বাংলাদেশে পলের ব্যাটারি।
চার্জারে অটোমেটিক চার্জ দেবে, এটাই পলের ব্যাটারি।
জি জি, পলের ব্যাটারি। জি
আচ্ছা আচ্ছা, অনেকেই কমেন্ট করে যে ভাই পলের ব্যাটারি দেখান, তাহলে এটাই সেই পলের ব্যাটারি।
জি জি, এটার ব্যাটারি জি পলের কিনিয়ার।
আচ্ছা, এই পাশে যে আরেকটা দেখতেছি
আর এটা হলো আপনার বর্তমান সময়ে এই জগৎকালের ইলংয়ের যে ব্যাটারি 64 ভোল্ট 184 এম্পিয়ার, 184 এম্পিয়ার।
184 এম্পিয়ার, তাহলে এটাতে তো আরো বেশি চলার কথা।
জি, এটাতেও আরো অনেক বেশি চলবো। আমরা এটাও বলতেছি 170 থেকে 200 কিলোমিটারের ভিতরে, কিন্তু প্রত্যেকটা ব্যাটারি আমরা 180 প্লাস আমরা মাইলেজ পাইতেছি।
আলহামদুলিল্লাহ 180।
জি, 180 মাইলেজ পাইতেছি।
আচ্ছা, আর এই পাশে যেটা, এটা কি কোম্পানির?
এটা হলো চায়না গ্রেট ওয়াল মিশুকের ব্যাটারি।
আচ্ছা
হ্যাঁ, এটাও ইলং এর মিশুকের ব্যাটারি।
আচ্ছা, তাহলে ইজি বাইক প্লাস মিশুকের সব ব্যাটারি আছে।
হ্যাঁ, সব ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, তো ভাই আমরা মোটামুটি ব্যাটারি সম্পর্কে আইডিয়া নিলাম। এবার শুরু থেকে আমাদের যে ব্যাটারিগুলো দেখাইছেন একটু দামটা একটু বলে দিবেন আমাদেরকে।
দামটা তো আসলে বললে কোনো সমস্যা হয়, কারণ অনেক সময় দাম বেড়ে যায় কমে যায়, তখন একটা ভিডিও কিন্তু অনেক দিন চলে। তো এরপরে তো আমরা এটা যেহেতু বিক্রি করতেছি 1,25,000 টাকা, এটা আপনার ভিডিও দেখে যারা আসবে বা কল দিবে অবশ্যই আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আর এখানে শালিদা কোম্পানি ব্যাটারি 1,50,000 টাকা, এখানে কিনিয়ার 1,25,000 টাকা, এটা আপনাদের ইলং 1,50,000 টাকা। আর এখানে মিশুকের ব্যাটারি আছে এটা শুধু 95,000 টাকা, 95,000 টাকা।
আচ্ছা, মাত্র 95,000 টাকা।
জি
আচ্ছা, এটা হলো 4 ব্যাটারি, যে ব্যাটারিগুলো ওই ব্যাটারি লাগাতে পারবে ওই গাড়িতে, আর ওগুলো হলো সেম 5 ব্যাটারি।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা বিষয়, আমাদের এই প্রত্যেকটা ব্যাটারির সাথে আমাদের তামজিদ এন্টারপ্রাইজের তরফ থেকে আমরা একটি জিপিএস ট্র্যাকার ফ্রি দিচ্ছি। গাড়ি যদি কোনো জায়গায় চুরি হয়ে যায় এই ট্র্যাকারের মাধ্যমে আপনারা ফিরে আনতে পারবেন।
এটা কি ভিডিও উপলক্ষে ফ্রি থাকবে?
আমরা বরাবর দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
আমরা ইতিমধ্যে আমরা প্রত্যেকটা ব্যাটারি, মানে কোনো কোম্পানি না, সব কোম্পানির সাথে আমরা একটা ব্যাটারির সাথে আমরা একটি জিপিএস ট্র্যাকার আর অরিজিনাল ইনপুট করা আমাদের চার্জ, মানে ইনপুট করা ব্রেক শু থাকে, আমরা ব্রেক শুগুলোও ফ্রি মানে দেই প্রত্যেকটা ব্যাটারির সাথে।
আচ্ছা আচ্ছা, তা লিথিয়াম ব্যাটারি প্রচুর কালেকশন দেখলাম। দর্শক যাদের প্রয়োজন ইজি বাইক, মিশুক সব ধরনের ব্যাটারি কালেকশন পাবেন। এখানে 5টা কোম্পানির ব্যাটারি দেখেছি। আপনার কি ব্যাটারি লাগবে?
হ্যাঁ, এখানে আরো কোম্পানি আরো আছে, কিন্তু এই মুহূর্তে স্টক শেষ। আমাদের এখানে দেখেন এই যে বিদেশি আজকে স্টক চলে এসেছে, এগুলো আমাদের সব ভাই ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে মনে হয় যে খাইলে কার্টুন নেই, এগুলো সব ব্যাটারি সব।
না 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 না, এটা বোঝাই যাচ্ছে ইনটেক প্যাকেট করা।
জি জি জি,
আচ্ছা, তো দর্শক যাদের লিড অ্যাসিড ব্যাটারির প্রয়োজন, লিড অ্যাসিড ব্যাটারিও কিন্তু আছে।
আর লিড অ্যাসিড ব্যাটারি। জি, আপনারা দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে এখানে এটা হলো আপনার যে মূলত যে পল বলে বর্তমান সময়ে যে আপনার কিং পাওয়ার ব্যাটারি অথবা ইলং ব্যাটারি অথবা পাওয়ার প্লাস ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি, মানে অর্থাৎ সারা বাংলাদেশ এই তিনটা ব্যাটারি চিনে, আর তিনটা ব্যাটারি অ্যাভেলেবেল কপি করে, অ্যাভেলেবেল।
আমরা লিড অ্যাসিড ব্যাটারিগুলো এখন দেখাবো ভাই। এখানে ভাই হিউজ ব্যাটারি দেখতেছি, এটি কোন কোম্পানি ভাই? রাইট। আচ্ছা তাহলে এটা কি আপনাদের অরিজিনালটা না কপিটা?
অর্থাৎ অরিজিনাল পলের আপনি কিন পাওয়ার ব্যাটারি।
অরিজিনাল।
জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন একেবারে এই যে অরিজিনাল খোদাই করে লেখা থাকবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার এখানে দেখেন, এই যে এখানে এই যে দেখেন আপনার মুখগুলো একদম চেঞ্জ। হ্যাঁ, আমাদের এই প্রত্যেকটা ব্যাটারি এই যে কিন পাওয়ার অরিজিনাল কলের ব্যাটারি, কল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম খোদাই করে লেখা থাকবে।
জি জি, কোথায় করে লেখা থাকবে এরকম কোথায়, এই যে আবার এদিক দিয়ে আছে, এই যে এটা হলো অরিজিনাল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন পাওয়ার।
অরিজিনাল, হ্যাঁ এই যে একবার খোদাই করে লেখা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই মোটামুটি তো আমরা ব্যাটারিগুলো দেখলাম, তো এই ব্যাটারিগুলোর রেট কেমন দিচ্ছেন ভাই?
রেট আসলে এগুলো ব্যাটারি তো বর্তমানে যেহেতু লিথিয়াম চলে আসছে মাঠে, এই মধ্যে ব্যাটারি কিন্তু দাম আপ ডাউন করতেছে। এরপরে তো আমরা এটা বিক্রি করতেছি 14,100 টাকা।
14,100। তো ভাই আমার ভিডিও দেখে আসলে কি ডিসকাউন্ট পাবে না?
জি অবশ্যই পাবে। আপনি যেহেতু আসছেন আমাদের এই আজকে প্রথম, যে আপনার ভিডিওর উসিলা যারা অবশ্যই যারা আমাদের কাছ থেকে নিবে 400 টাকা আমরা ডিসকাউন্ট দিতে প্রত্যেকটা ব্যাটারি 400 টাকা।
400 টাকা ডিসকাউন্ট।
জি, 400 টাকা ডিসকাউন্ট।
এরপর আর কি কি কালেকশন আছে ব্যাটারির?
আমাদের কাছে মানে কিন পাওয়ার ছাড়াও অরিজিনাল নিউ এনার্জি, আপনারা যে দেখেন নিউ এনার্জি, জি এটা হলো ইলং কোম্পানি নিউ এনার্জি, ইলং কোম্পানির, Elong company new energy original new energy battery.
নিউ এনার্জি। আচ্ছা আচ্ছা, ইলং কোম্পানির। আচ্ছা
এই যে দেখেন 200 মডেলের, হ্যাঁ 200 মডেল।
আচ্ছা,
আর এখানে আমাদের কাছে দেখেন অরিজিনাল ইলং, অরিজিনাল ইলং অনেকে আছে, এই যে ইলং আছে বর্তমান সময়ে ইলং আপনাকে কফি বাইরেছে অ্যাভেলেবেল, তাদের জন্য আপনাকে এই যে অরিজিনাল ইলংয়ের মুখাগুলো চেঞ্জ করে দিছে।
অরিজিনাল ইলং।
যেমন হ্যাঁ, এইগুলা গ্যারেন্টি আপনার 6 মাসের গ্যারেন্টি, 6 মাস গ্যারেন্টি।
এগুলা গ্যারান্টি থাকবে কতদিন ভাই?
আর প্রত্যেকটা ব্যাটারি আমাদের মাইলেজ পাবে 120 থেকে 150, মানে এটা গাড়ি বুঝছে আপনার মাইলেজ পাবে।
আচ্ছা আচ্ছা, তো পিছনে এগুলা দেখতেছি আরো ব্যাটারি ভাই, এগুলা কি ব্যাটারি ভাই?
পিছনে হ্যাঁ আমাদের কাছে এখানে আছে চায়না বুরাক ব্যাটারি, হ্যাঁ চায়না বুরাক ব্যাটারি নিতে পারবে, সামনে আমাদের খোলা আছে। তো এগুলো আমাদের তো আসলে অনেক কালেকশন থাকে, অনেক দূর দূর থেকে কাস্টমার মনে করেন যে অনলাইনে কাস্টমার অর্ডার করে, আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা মাত্র এটাও 3000 টাকা বিকাশ করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা, বাহ, বাকি টাকা মানে মাল হাতে পেয়ে দেবে,
বাকি টাকা দেওয়ার আগে মাল কার্টুন খুলে চেক করে তারপর টাকা পেড করবে,
মানে যেটা অর্ডার দিছে সেটা পাইছে কিনা।
হ্যাঁ যেটা পাইছে কিনা। জি,
আচ্ছা ভাই, কোথায় আসতে হবে যদি সরাসরি কেউ আসতে চায়?
আমাদের এখানে যদি সরাসরি আসতে চা, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, মানে কিশোরগঞ্জ শহর থেকে 8 কিলোমিটার ভিতরে, 8 কিলোমিটার ভিতরে যদি জি করিমগঞ্জ উপজেলা পড়ছে, মেন রোডের পাশে।
আচ্ছা, করিমগঞ্জ। আচ্ছা, একেবারে মেন রোডের পাশেই তো আপনার শোরুম।
জি
আচ্ছা, আপনাদের ব্যাটারির পাশাপাশি তো হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি কালেকশন আমাদের কাছে।
আচ্ছা,
এখানে দেখেন, এই যে দেখেন, এই যে সান্দি কোম্পানির, হ্যাঁ সান্দি কোম্পানির 8 সিটের গাড়ি, এটা হলো 8 সিট, ড্রাইভার সহ 9 সিট, ড্রাইভার সহ 9 সিট।
হ্যাঁ, 8 সিট। আচ্ছা
এখানে কিন্তু আপনার এই যে দেখেন আপনার অরিজিনাল গাড়ি, অনেকেও আছে ভিডিওতে বলে যে অরিজিনাল গাড়ি অরিজিনাল গাড়ি, কিন্তু আসলে কয়জন একটা অরিজিনাল থাকে। একটি অরিজিনাল গাড়ি এবার চায়না থেকে কিন্তু কম্বল দিয়ে আরও অনেক কিছু দিয়ে মুড়ানো থাকে, কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ, হ্যাঁ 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 জি, এগুলো অরিজিনাল ড্রাইভার সহ 9 সিটের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, প্যাকেটজাত করে আসে একবারে। আচ্ছা, তা আপনাদের তো সব ধরনের অটো গাড়ি আছে।
আমাদের কাছে আপনারা পাবেন হলো সান্দি কোম্পানির 8 সিটের গাড়ি, ড্রাইভার সহ যেটা 9 সিট বলি। এরপর যে সান্দি কোম্পানির বাউ সিট গাড়ি, মানে হোল্ডিং গাড়ি, সামনেও বসা যা উল্টা দিকেও বসা যা, হ্যাঁ চায়না গাড়ি।
আচ্ছা
আর ইউন্ডি কোম্পানি স্টার ডোইডো, আপনারা জানেন স্টার ডোইডো অনেক জনপ্রিয় গাড়ি, স্টার ডোইডো সেম কোয়ালিটি, স্টার ডোইডো সেম কোয়ালিটি গাড়ি আপনার 8-9 সিটের হোল্ডিং গাড়িও আছে বা উল্টা সিটের গাড়িও আছে। আর আমাদের কাছে আরেকটি নতুন কোম্পানি গাড়ি দেখেন, এটা এটা হলো 4 ব্যাটারির ইউএল এড কোম্পানি, ইউএল।
ই অয়েল। আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের গাড়ির কালেকশনই আপনাদের আছে।
হ্যাঁ, সব ধরনের গাড়ি আমাদের কাছে কালেকশন আছে, দেখেন।
তো দর্শক, আমরা ব্যাটারি নিয়ে ভিডিওটা দিলাম, তারপর পাশাপাশি কিছু গাড়ি দেখাই দিলাম।
হ্যাঁ,
যাদের গাড়ির প্রয়োজন এইসব গাড়িগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে।
জি জি জি, আর এই যে দেখেন এটা হলো আপনার, জি জি, আর এটা দেখেন আরবা, আরবা তো জানেন যে, হ্যাঁ ডিজিটাল, যে সারা বাংলাদেশে অনেক জনপ্রিয় বর্তমান সময়ে, ঠিক আছে।
আরবা অটো, আচ্ছা, একেবারে ডিজিটাল গাড়িগুলা জনপ্রিয়, রাইট।
তো হ্যাঁ, ব্যাক ক্যামেরা, এরপর আপনার জি জি অনেক অনেক ফিউচার আছে।
রয়েছে পিছনে ব্যাক ক্যামেরা। আচ্ছা, এটা অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে।
আমরা তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলার মাঝে আমরা এটা ডিলার, একমাত্র ডিলার। আমাদের কাছ থেকেও আপনার আরবা গাড়ি পানির ব্যাটারি দিয়ে অথবা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আপনারা নিতে পারবেন। আমাদের এই গাড়িটা, এটা প্রাইস বলা যা, হ্যাঁ এটা প্রাইস বলা যা, আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে ডিজিডিসি লিথিয়াম দিয়ে নিতে পারবেন। 3,15,000 টাকা দাম। আমরা আপনার ভিডিওর উসিল্লে আমরা 15,000 টাকা ডিসকাউন্ট দিতেছি, মানে গাড়ি নেওয়ার জন্য, মানে গাড়ি ডেলিভারির জন্য আমরা 15,000 টাকা ডিসকাউন্ট দিতেছি এই গাড়িটা বর্তমান।
আচ্ছা আচ্ছা, তাহলে বরাবর 3 লাখ লিথিয়াম দিয়ে।
জি, বরাবর 3 লাখ। জি,
আচ্ছা, আর যদি পানির ব্যাটারি দিয়ে দেয় নিতে চায়
পানি ব্যাটারিতে নিলে তাহলে আমরা 2,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,60,000 টাকা। জি,
2,60,000 টাকা। তো দর্শক, ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আর আরেকটা গাড়ি আছে যে দেখেন, যা অনেকেও এই গাড়ি, এই যে সামনে হাইড্রোলিক গাড়ি, হ্যাঁ সামনে হাইড্রোলিক, জি হাইড্রোলিক ব্রেক, আর জি বুরাক পাওয়ার।
আচ্ছা আচ্ছা, এটা হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, বোরাক পাওয়ার।
এটা অনেক বিভিন্ন গাড়ি অনেক বিভিন্ন নাম দিয়ে নিয়ে আসছে, এমডিএফ জিজাজু, এটা নিয়ে আসছে বুরাক পাওয়ার,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না ভাই।
100% চায়না, 100% চায়না।
আচ্ছা, তো
আমরা এই গাড়িটা আমরা দাম দিতেছি 2,30,000 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 ডিসকাউন্ট।
জি, 5 ব্যাটারি গাড়ি।
আচ্ছা, তো দর্শক যারা ভিডিওটা তখন ধৈর্য সহকারে দেখলেন, অসংখ্য ধন্যবাদ। আমরা গাড়ি দেখাইছি, লিথিয়াম ব্যাটারি দেখাইছি, লিড অ্যাসিড ব্যাটারি দেখাইছি। যাদের যেটা প্রয়োজন সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়, মাত্র 3000 টাকা প্রথমে অগ্রিম করলে হয়ে যাবে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সাইনবোর্ডটা সাইন।